গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মনুষ্য জনম বড় দুর্লভ জনম। এই জনমে ভগবানের সেবা করা যায়। পশু পাখি হয়ে জন্মগ্রহণ করলে তারা ভগবানের সেবা করতে পারে না। ভগবান হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ, কান, নাক, আমরা এই ইন্দ্রিয়গুলো দিয়ে ভগবানের সেবা করতে পারি। হাত দিয়ে ভগবানের মন্দির মার্জন করব, ভগবানের থালা বাসন দেবো, ভগবানের সেবা দিব। পা দিয়ে হেঁটে হেঁটে যাব, যেখানে নাম কীর্তন হয় সেখানে যাব। চোখ দিয়ে ভগবানকে দর্শন করব, মুখ দিয়ে ভগবানের নাম করব, গুণাগুণ, ভগবানের নাম গুণাগুণ কীর্তন করব। কান দিয়ে ভগবানের কথা শ্রবণ করব, নাক দিয়ে ভগবানের প্রসাদের ঘ্রাণ নেব। এভাবে আমরা যদি আমাদের এই ইন্দ্রিয়গুলো ভগবান সেবায় লাগাতে পারি, তাহলে আগত যে যুগ, এই যুগে হয়তো ভগবানের চরণে আমরা স্থান পেতেও পারি। তবে চেষ্টা করতে হবে, সব কিছু ভগবানের ইচ্ছায়। এই যে কলিযুগ, কলির কবল, আমরা তো কলির কবলে পড়ে গেছি। একদিন এই কলিকালও শেষ হয়ে যাবে, আবার সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। কলি, ঘোর কলি। এখন মানুষে পাপ করতেও দ্বিধাবোধ করে না, যা খুশি তাই করে। এটাই হচ্ছে ঘোর কলি। কলির আয়ু 4,32,000 বছর। আমরা এই কলির যে অবস্থায় আছি, এই অবস্থায় এহেন অত্যাচার দেখছি, এর পরে তাহলে কি হবে? তাই কলির কবল থেকে রক্ষা পেতে গেলে আমাদের সবসময় ভগবানের নাম করতে হবে, নিত্য সব সময় ভগবানের নাম করতে হবে। আমরা মনে করি সকালে সূর্য উঠেছে, এই তো সকাল, কিন্তু এই সকাল নয়, এটা কলি। কলির কখনো সকাল হয় না, সেটাই মনে রাখতে হবে। তবে কৃষ্ণ নাম, রাধা নাম দিয়ে আমাদের জাগ্রত থাকতে হবে, যেহেতু আমরা কলিকালে জন্মেছি এবং কলির কবলে পড়ব না। তাই কলির এই যে এখন যে অবস্থাটা যাচ্ছে, এই অবস্থায় আমি দেখছি বেশিরভাগই মিথ্যার জয় হচ্ছে, সত্য জয় হচ্ছে না। কিন্তু ভক্তরা আপনারা ব্যথা পাবেন না, এটা কলিকাল। আপনারা ধর্ম করে যান, সৎপথে থাকেন, একদিন না একদিন ঠিকই ভগবান গৌরহরি একদিন না একদিন সাড়া দেবেন। বৃন্দাবনে রাধারানী যে লীলা করে গেছেন গোবিন্দের সঙ্গে, অপূর্ব সে লীলা দ্বাপর যুগে করে গেছেন। একদিন এক জোটো বাবা, উনি সকালে হাঁটতে হাঁটতে গেছেন একটু জঙ্গলের দিকে। ওনার জট ছিল অনেক লম্বা, এই জটটা জড়িয়ে গেছে কাঁটায়। সঙ্গে জোটো বাবার শিষ্যরা ছিলেন। শিষ্যরা বলছেন, বাবা তাহলে আপনার জটটা ছাড়িয়ে দিই। না না, তোমরা ছাড়িও না, এটা যে জড়িয়ে দিয়েছে সেই ছাড়িয়ে দেবে। কে আসবে বাবা? রাধারানী আসবে। দেখুন ভজন কোথায়, রাধারানীর ভক্ত তাই চিন্তা করছে যে রাধারানী আসবে ছাড়াতে। সারাদিন বাবা দাঁড়িয়ে আছে, রাধারানী আসেননি, বাবা সেবাও নিতে পারেননি, ওই অবস্থায় দাঁড়িয়ে আছেন, নিজেও ছাড়ানোর চেষ্টা করছেন না। সন্ধ্যা হয়ে যায় যায়, তখন ভগবান বলছেন, রাধে তোমার ভক্ত তো দাঁড়িয়ে আছে সারাদিন উপবাস থেকে, তাহলে কি করবে? আমি কি যাব? যাও শ্যাম। তখন শ্যাম গেছে একটা বালক বেশ ধারণ করে, যেই জটাটা ছাড়াতে গেছে, বলে কি, না না বাবা তুই ছাড়াস না। জোটো বাবা চিন্তা করছে হয়তো কোনো গোপের বালক এসেছে, তুই ছাড়াস না। কেন বাবা? এটা রাধারানী এসেই ছাড়াবে। তখন ওই বালক আর না ছাড়িয়ে দিয়ে চলে গেছে। যে রাধারানীকে বলে, রাধে আমি ছাড়ালে হবে না, তুমি যাও, তোমার পাগল। তখন রাধারানী এসেছেন একটা বালিকা বেশে, বাবা তোমার জটটা ছাড়িয়ে দিই। না না মা, রাধারানী এসে ছাড়াবে, আমিই তো সেই রাধা। কই তুমি রাধা হলে তো তোমার পাশে তো শ্যাম থাকতো, তোমার পাশে তো শ্যাম নাই।
দেখাও তাহলে তোমার শ্যামকে। সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের মূর্তি দেখা দিলেন। স্বয়ং রাধাকৃষ্ণ সামনে এসে দাঁড়িয়ে আছেন। তখন রাধারানী নিজ হাতে জোটো বাবার জটটা ছাড়িয়ে দিলেন। এভাবে রাধারানী অপ্রাকৃত লীলা করে গেছেন বৃন্দাবনে।